ওই সামনে কিন্তু সাবধানে থাকো আর তুমি যদি চাবি পাও তাহলে আমারে দিও এ চাবি পাইলে দিতাম তুই চাবি খুঁজে লগা আমি আমি চাবি পাইলে তোরে দিমু গেলে গিয়া ও কই দি কোধি চাবি পাইয়াও গেছি हमारे दे आओ तोर एक बार कोई सीना में दी मुना तोर चाबी तू गुजा लगा अच्छा अच्छा बिना देव का हम ऑन तो किन पाए गी सी कुत्त गुला एवं ना मैं बेंडिंग मशीन ते जाया हमर चाबी हम एक इन बार पारी ए जे कोई तो ना कोई दी तुम नो को आ गेसो ओइसे ए तो नाचे चाया ये दिखे आए दुई डैनी में ए जाएगा

ওই যে সিরি আমার মারতেছে তুই আমার মারতেছিস না দাঁড়া দেখে এখন তোরে কি করি এই যে না একটা গ্লোয়াল মাইরা দিমু আর এই দিক দিয়া যায়া এই যে দেখছো কেমনে মাইরা লাইছি দেখছো কেমনে মাইরা লাইছি রিভাইভ করে গায় হন্দা তুই আমারে আরে রিভাইভ করতেছি তুই তো লুট কইরা নেই এই তুই লুট পরে করতে পারতি না যা রিভাইভ কর গা কথা হইলে কথা হনে না ও সব বড় শয়তান বড় লাগে শান্তি মত নি তো লুটও করবার পারি না কি রে কিছু কইলি কই কিছু কই নাই তো আচ্ছা তাহলে তারাদের রিভাইভ কর কি কিরে এই তুই আমার রিভাইভ না তোমার কাছে আমি চাবি চাইছিলাম তুমি চাবি দিছিলা আচ্ছা চাবি দিমু তুই আমার কর আচ্ছা যাও রিভাইভ দিলাম আর সত্যি চাবি দিবা তো হ্যাঁ চাবি দিমু রে চাবি দিমু আচ্ছা তাইলে এদিকে ওইদিকে তাড়াতাড়ি আইও খালি সে আমনে নাকি আরে না না ওই যে কত সুন্দর গাড়ি তুই গাড়ি দেখাই আমনে করছস যখন গাড়ি অন কি করতাম

গান দেখে ভালো গান নিমু আচ্ছা তুই তোর ভালো গান লগা আমি আর তোর লগে ডাকতামই না তুই তোর মতো যা আমি আমার মতো গেলাম না না তুমি আমার লগে আয়ো আরে কি হইলো বাইক বাইক গেছে বাইক লড়তেছে না আরে নাম তুই ও দাঁড়া দেখ আমি কেমনে লড়াই ওই যে উট এটারে দেখ আমারে আমারে কিছু করতে হইবো আসলে তো লড়তেছে না আরে এই জায়গা থেকে এটা লড়বো না দেখতেছো না ওই যে পাথরের লগে বাইচা গেছে আরে

এটা বিমা শক্তি ওই যাই ওকে কি এখন আমি চাবি কিনমু বেন্ডিং মেশিনটা জানি কই এ নেই তো ছিল মেশিনটা জানি কই ওই যে ওই মারো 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 না আমগো লোকে টিম আপ করতেছে দেখছো আমগো লোকে বন্ধুত্ব করতেছে আমি টিকটকে একটা ভিডিও চাচ্ছি তারপর আমি মেসের মধ্যে আইলে এনিমি গুলা আমার লোকে বন্ধুত্ব করে আমি এন থেকে চাবি কিনা নিছি কই তুমি তাড়াতাড়ি ওই গাড়ি চালাও আর ওই যে বক্সটা গিয়ে খুলমু

তো থু এই লো বালাগান এই বালাগান হ্যাঁ বালাগান শয়তান দা খাতচোরটা খাতচোর গসকে লাগিয়া খাতচোর কইবিনা দিতাছি চিপ দিয়া চিপ দিয়া মাইরা লাইবো তুমি না তুমি তোমার মতো যাও আমি আমার মতো আরে কত সুন্দর বাততি

দেখি তো টিমমেট টিম নি ওই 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 এটা টিম মেট তাড়াতাড়ি আই করো আমি বুঝতে পারি না আমি এটারে ভুলে মাইরে ফেলছি এই সিরে এ ফিউ মোমেন্টস লেটার ওই আই ও সামনে একটা গাড়ি আছে গাড়ি দিয়া জায়গা না না গাড়ি দিয়া যামু না গাড়ি থেকে নাম না নামবো না আমি গাড়ি দেই যামু আচ্ছা নামবি না তো দি গাড়ি ফুটায় এখন ভালো লাগবো দাঁড়া তুই যা দেখি কেমনে যাবি আরে গাড়ির মধ্যে কুল্লি করতেছো গলি কে গুল্লি করো না দেখ

মাইরা দিব মারতেছে তুমি তোরে যে এত কইরা কইলাম উপরের দিকে যাইস না উপরের দিকে এনেমিয়ে আছে তুই পাক করে গেলি কে হ্যাঁ তো তোর